করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এখন আউটপাস কিভাবে নেবেন এবং কি সহজ মাধ্যমে আউটপাস নিতে পারবেন সবকিছু আলোচনা করব আজকের লাইভে। এখন যেহেতু আউটপাসের সিস্টেম চেঞ্জ হয়েছে, এখন আগের মতো নাই, মানে এখন অন্য সিস্টেমে আউটপাস নিতে হয়। আগে যেভাবে তথ্য দিয়েছি সেভাবে এখন আর আউটপাস নেওয়া যায় না। এখন আপনাকে যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে আপনি প্রথমে এম্বাসিতে যাবেন। এম্বাসিতে গিয়ে বলবেন যে আমি আউটপাস নিতে চাই। তখন তারা আপনার কাগজপত্র রেখে দুইটা পেপার আপনাকে দেবে। ওই দুইটা পেপারের মাধ্যমে আপনি আবার মুক্তবেলা আমেলে গিয়ে আউটপাসের জন্য আবেদন করতে হবে। দূতাবাস থেকে আপনাকে দুইটি পেপার দেবে। দুইটি পেপার নিয়ে আপনি মুক্তবেলা আমেলে সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন, অথবা আপনি মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে অথবা খেদমাত মক্তবের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনি নিজে না বুঝে থাকেন। আর মনে রাখবেন, আপনার কফিল যদি রিয়াদের হয়ে থাকে তাহলে রিয়াদে যেতে হবে, অথবা জেদ্দা হলে জেদ্দা যেতে হবে। আমরা অনেকে কি করি, মানে সবচেয়ে বেশি কাতারে যেটা আসে, যে কল আসে যেখানে সে সময়, সেটা হচ্ছে ধরেন রিয়াদে কফিল আমরা জেদ্দা দূতাবাসে চলে যাই, অথবা জেদ্দা কফিল আমরা রিয়াদ দূতাবাসে চলে যাই। আপনার কফিল যেখানকার আপনি ওখানে যেতে হবে, না হলে আপনি কোনোভাবে আউটপাস নিতে পারবেন না। কারণ এদেশে এক ডিস্ট্রিক্টের কাজ অন্য ডিস্ট্রিক্টে হয় না। আপনার জেদ্দা কফিল হলে অবশ্যই জেদ্দাতে যেতে হবে, আর যদি রিয়াদের হয় তাহলে রিয়াদে যেতে হবে। আপনার এখানে এক্সপায়ার থাকুক, হরুপ থাকুক, যে কোনো সমস্যা থাকুক, আপনার রিয়াদ হলে রিয়াদে, জেদ্দা হলে জেদ্দা। আপনার কফিল কোথায় আছে আপনি সেটা আগে যাচাই বাছাই করতে হবে। মোহাম্মদ ইমরান ভাই লিখেছেন, ভাই আমার ইকামা এক্সপায়ার, এক্সপ্রেস মানে এক্সপায়ার হচ্ছে। জি ভাই, আপনার ইকামা যদি এক্সপায়ার হয়ে থাকে আর আপনি যদি আউটপাস নিতে চান তাহলে আপনার কফিল কোন জায়গার সেটা অবশ্যই বলবেন। আপনার কফিল যদি জেদ্দার হয়ে থাকে তাহলে আপনি জেদ্দা দূতাবাসে যাবেন। জেদ্দা দূতাবাসে যাওয়ার পর আপনাকে আপনার কাগজপত্র রেখে আপনি যখন আউটপাসের জন্য বলবেন, তারা আপনাকে দুইটা পেপার দিয়ে দিবে আউটপাস নেওয়ার জন্য। মুক্তবেলা আমেল সিস্টেম থেকে, এখন মুক্তবেলা আমেল সিস্টেম থেকে আউটপাস নেওয়া লাগে। তো আপনি যখন দুইটা পেপার ওখান থেকে সংগ্রহ করবেন, করে সরাসরি মুক্তবেলা আমেলে যেতে পারবেন অথবা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন মুক্তবেলা আমেলের ওয়েবসাইটে। তো আপনি যদি সরাসরি যেতে পারেন তাহলে ভালো, আর যদি না পারেন তাহলে মুক্তবেলা আমেলের ওয়েবসাইটে আবেদন করবেন। আবেদন করলে ওখানে নির্দিষ্ট সময় পরে আপনাকে আউটপাসে দিবে। তবে এখানে ওই ক্রাইটেরিয়া আগের মতোই সেমই, তবে এখানে আপনাকে একটু বেশি দৌড়াদৌড়ি করতে হবে। মুক্তবেলা আমেলে যেতে হবে, যাওয়া যেতে যেতে হবে, মুক্তবেলা আমেলে দুবার তিনবারও যাওয়া লাগতে পারে। তবে আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী যদি আপনার সহজ, যদি কফিল কোনো ঝামেলা না করে, কোনো সমস্যা না হয়, তাহলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর যদি কফিল কোনো ঝামেলা করে, যদি এক্সিট নিতে দিতে না চায় অথবা কোনো সমস্যা থাকে আপনার মহাসাসাতে, তাহলে একটু সময় লাগতে পারে। আর যদি মহাসাসা সরাসরি বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর বেশি একটা সময় লাগবে না।
তবে আপনাকে সরাসরি আগে দূতাবাসে যেতে হবে, সেটা জেদ্দা অথবা রিয়াদ। তারপরে আপনি ওখান থেকে পেপার নিয়ে মুক্তবেলা আমেল সিস্টেমে অথবা সরাসরি মুক্তবেলা আমেলে গিয়ে আবেদন করবেন। আর আবেদনের এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই আবেদন কতদিন পরে আউটপাস আসবে? তবে নতুন সিস্টেম আসার পরে এখন পর্যন্ত কেউ আউটপাস সরাসরি পেয়ে যায়নি, যার কারণে বলা যাচ্ছে না ঠিক কতদিন সময় লাগতে পারে। তবে আগের হিসাব অনুযায়ী তো আগে 6 মাসও লাগতো, 1 বছরও লাগতো, 3 মাসও লাগতো অথবা 2 মাসও লাগতো। তবে আনুমানিক ধরে নেন 3 থেকে 6 মাস সময় লাগবে, যেহেতু এখন পর্যন্ত কোনো আপডেট আসছে না। যদি আগের নিয়মে হয়ে থাকে তবে মুক্তবেলা আমল সিস্টেমে যেহেতু একটু তাড়াতাড়ি হয়, সেক্ষেত্রে 3 থেকে 6 মাসের ভিতরে পেয়ে যাবেন। আশা করি তার আগেও পেয়ে যেতে পারেন। আর যদি নতুন কোনো আপডেট আসে যে কতদিনে আসবে এরকম কিছু যদি আসে তাহলে ইনশাআল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে মনে রাখবেন, আপনার কফিল যেখানকার, আমি বারবার বলতেছি, ওইখানেই যাবেন। অনেকে ফোন দিয়ে বলেন ভাই আমি জেদ্দা অফিসে গেছি, আমার কফিল তো রিয়াদে, আমার কাজ তো হচ্ছে না ভাই, কেন হচ্ছে না? ওরা বলতেছে রিয়াদ যাওয়ার জন্য। আপনার কফিল যেখানকার আপনি ওখানে যেতে হবে। এখন আবার অনেকে যারা অঞ্চলে থাকেন, রিয়াদের আন্ডারে যে সমস্ত অঞ্চল আছে, অঞ্চলে থাকেন, তারা বলেন যে আমরা কি এখানে আবেদন করতে পারবো নাকি সরাসরি দূতাবাসে যেতে হবে? আপনার ওই অঞ্চলে যদি রিয়াদ দূতাবাস অথবা জেদ্দার যে অঞ্চলগুলো, জিজান, আভা, আলবাহা, খামিস মুশাইত বা মানে জেদ্দার অঞ্চলে তাইফ, এই সমস্ত অঞ্চলগুলো হচ্ছে জেদ্দার আন্ডারে। তো আপনার যদি এই অঞ্চলের কোনো প্রবাসী হয়ে থাকেন তাহলে যখন দূতাবাস টিম আপনার ওই এলাকায় আসবে তখন আপনি তাদের মাধ্যমে আবেদন করতে পারবেন, ওই যে দুইটা এফএফআর তাদের মাধ্যমে নিতে পারবেন। আর যদি আপনি জেদ্দার আশেপাশে হয়ে থাকেন তাহলে সরাসরি দূতাবাসে চলে যাবেন, সহজে আপনার কাজটা হয়ে যাবে। আর আপনাকে যদি অঞ্চলে থাকেন তাহলে দূতাবাস টিম যখন আসে 3 মাস 6 মাস যে যখন আসে তখনই আপনার আবেদন করতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে সেই সময় পর্যন্ত। তো সময় পরে আপনি আবেদন করলে হয়তো আপনার কাজটা হবে, তবে দূতাবাস টিমের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আর আপনি যদি জরুরি প্রয়োজন হয় তাহলে আপনাকে জেদ্দা অথবা রিয়াদ, আপনি যেখানকার প্রবাসী হয়ে থাকেন ওখানে সরাসরি গিয়ে আবেদন করতে হবে যদি আপনার জরুরি প্রয়োজন হয়। আর যদি আপনার জরুরি, অনেকের আছে যে আমি আরো 1 বছর পরে যাব, তো আমি এখন আবেদন করে রাখবো, তো তারা দূতাবাসের লোক যখন আপনার অঞ্চলে মানে আপনি যেখানে কাজ করেন ওখানে যাবে, আপনি চাইলে তখন আবেদন করতে পারেন। তাই আমি মনে করি আপনার এ বিষয় নিয়ে মাথা ঘামানোর বা টেনশন, অতিরিক্ত টেনশন করার কিছু নেই যদি আপনার সময় থাকে হাতে। আর যারা জরুরি যেতে চান, অনেকে আছে যে জরুরি চলে যেতে চান 1 মাস 2 মাস 3 মাস বা 6 মাসের ভিতরে, বিশেষ করে যারা 6 মাসের ভিতরে চলে যেতে চান তারা আমি মনে করি আউটপাসে জন্য সরাসরি দূতাবাসে গিয়ে আবেদন করে দুইটা পেপার নিয়ে তারপর মুক্তবেলা আমল সিস্টেম অথবা মুক্তবেলা আমলে সরাসরি গিয়ে আবেদন করলে ভালো হবে। তবে আপনার যদি জরুরি প্রয়োজন হয় আপনি সরাসরি দূতাবাসে যাবেন, গিয়ে দুইটা পেপার নেবেন, ওখান থেকে আপনি আবেদন করতে বললে ওরা সবকিছু সাবমিট করে আপনাকে দুইটা পেপার দিয়ে দেবে। ওই দুইটা পেপার নিয়ে সরাসরি মুক্তবেলা আমলে চলে যাবেন। সরাসরি মুক্তবেলা আমলে গেলে হবে কি, আপনার কাজটা খুব দ্রুত হবে, যেটা অনলাইনের মাধ্যমে দেরি হবে। অনলাইনের মাধ্যমে যাবেন আপনি, যখন আপনার সরাসরি মুক্তবেলা আমলে যাওয়া সম্ভব না তখন আপনি যাবেন অনলাইনের মাধ্যমে।
আপনার আরেকটা জিনিস মাথায় রাখবেন, আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি কারণ এটা পরবর্তীতে ভুল করে মানুষ, সেটা হচ্ছে আপনি অনলাইনে আবেদন অ্যাপয়েন্টমেন্ট নিয়েই কিন্তু মুক্তবেলা আমলে যাবেন। সরাসরি যদি আপনি মুক্তবেলা আমলে যান আপনি কোনো সেবা পাবেন না। আপনি আগে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আপনার কুয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি সরাসরি মুক্তবেলা আমলে যাবেন, তাহলে আপনি মুক্তবেলা আমেলের সেবা পাবেন, অথবা অন্যথায় কিন্তু আপনি মুক্তবেলা আমেলের সেবা থেকে বঞ্চিত হবেন, যাবেন কিন্তু কোনো কাজ হবে না। তো আপনার যদি দ্রুত প্রয়োজন হয় তাহলে আমি মনে করি প্রথমে দূতাবাসে চলে যাবেন সরাসরি, তখন থেকে দুইটা পেপার নিয়ে মুক্তবেলা আমেলে চলে যাবেন। মুক্তবেলা আমেল সিস্টেমে আবেদন করলে তারপরে আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে আপনার কাজটা। যদি আপনি সরাসরি গিয়ে বলেন, হয়তো আপনার অসুস্থতা থাকতে পারে বা বাড়িতে সমস্যা থাকতে পারে, সেই বিষয়গুলো যদি তাদেরকে বুঝিয়ে বলতে পারেন খুব দ্রুত হয়ে যাবে। কারণ মুক্তবেলা আমেল সিস্টেম থেকে আগের পূর্বের কথা যদি বলি, তখন আর অন্য সিস্টেম ছিল, তবে মুক্তবেলা আমেল সিস্টেম থেকে তখন যারা এক্সিট নিয়েছে অনেকের এক মাসের ভিতরে এক্সিট হয়ে গেছে। তো আপনি সরাসরি গিয়ে যদি আপনার সমস্যার কথা বলেন সেক্ষেত্রে হয়তো আপনি এক্সিটটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যদি আপনি না যান, অনলাইনে আবেদন করেন, তাহলে অনলাইনে তো একটু সময় লাগবে, সেটা বুঝতে হবে। আপনার হাতে সময় থাকলে অনলাইনে আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। আর সময় যদি না থাকে তাহলে সরাসরি গিয়ে আবেদন করার জন্য অনুরোধ রইল, কারণ এই বিষয়গুলো অনেক সময় প্রবাসীরা জিজ্ঞেস করেন যে ভাই আমার কেন দেরি হচ্ছে, অনেকে অনেক ভুল করে থাকেন, পরবর্তীতে সেগুলো প্রশ্ন করেন। তো বুঝে শুনে এক্সিটের আবেদন করবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এক্সিট পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা অসুস্থ অথবা বাড়িতে সমস্যার কারণে দেশে যেতে চাচ্ছেন, তারা সরাসরি দূতাবাসে যাবেন, ওখান থেকে পেপার নিয়ে মুক্তবেলা আমলে যাবেন, আবেদন করবেন, তাহলে কেবল আপনি খুব তাড়াতাড়ি দেশে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের লাইভটি এ পর্যন্তই, আর লম্বা করবো না। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। WhatsApp number 0592292790। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।